গাজীপুর সিটি কর্পোরেশন সতেরো নং ওয়ার্ড, অনেক অতি জনবহুল এলাকায় আমি একটা বাড়ি দেখাচ্ছি, একদম নতুন বাড়ি। এই যে বাড়িটা, ওই যে সীমানা শুরু হয়েছে দেখা যায়।
রুম এগারোটা,
এগারোটা রুম, কত বারে?
প্রতি রুম বত্রিশশো করে।
ভাই বত্রিশ হাজার, বত্রিশ হাজার টাকা।
তিন এগারো তেত্রিশ, ধরেন পঁয়ত্রিশ হাজার টাকা ভাড়া আসতেছে। এই যে আশেপাশের অবস্থা, এই যে রাস্তা, আমি বাড়ির ভিতরে ঢুকতেছি। খুব সুন্দর একটা বাড়ি, একদম নতুন বাড়ি। ওহ সেরকম, এই যে বারিন্দা সহ একবারে
নতুন বাড়ি একবারে।
প্রত্যেক রুমে রুমে বাথরুম।
একদম নতুন বাড়ি। বাথরুম থেকে দেখান দরকার আছে, মনে টাইলস করা মনে হয়।
এই যে এই যে বাথরুম, হ্যাঁ টাইলস করা, সব টাইলস করা।
টাইলস করা, সব টাইলস করা, টাইলস করা।
দেখা যাবে আছে আছে লোক আছে দেয়।
একটা একটা দেখান দিব,
একটু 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 ই করেন তো, একটু খুলে নাও।
দেখান দেবো, হ্যাঁ। একটা দিয়ে সেটা রুম নাইন।
এটা খোলা আছে নাকি?
এই যে, এই যে,
এইটা এটি খোলো, ওটা তালা দেওয়া।
আমি একটা একটা রুম দেখাচ্ছি, যদি দেখেন, একটা টাইলস করা বাথরুম, সেরকম গো বাথরুম, অনেক বড় বাথরুম করছে।
এই যে, খুব সুন্দর। একেবারে একেবারে। বুঝছেন?
হ্যাঁ, এই যে
এই যে রুম দেন, রুম একদম।
প্রত্যেক রুমে এরকম বাথরুম করা আছে না?
হ্যাঁ, প্রত্যেক রুমের বাইরে এই এক একই সিস্টেম, সব একই সিস্টেম, বুঝছেন?
এই রুমও বড়, খুব সুন্দর রুম। এই যে রুম ভাড়া কত করে গো আপা?
হ্যাঁ,
তিন হাজার টাকা রুম ভাড়া, খুব সুন্দর।
তিন হাজার ওদিকে রুম সাড়ে তিন হাজার।
ওদিকে সাড়ে তিন হাজার আবার না? ও তাহলে তো আপনার এই হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এদিকে সাড়ে তিন হাজার।
এবার এসে বত্রিশ তেত্রিশশো করে।
দেখার মতো একটা বাড়ি গো, একবারে প্রতি রুমে বাথরুম করা এবং কিচেন
সিস্টেম একই, দেখছেন সকলে।
টাইলস টাইলস করা।
টিচেন টাইলস মাইলস করা, সব সুন্দর। ঠিক আছে, খুব সুন্দর নতুন বাড়ি একদম। এটা রুম না?
হুম, সব।
এই যেগুলো মনে বেশি
হ্যাঁ, বলে পঁয়ত্রিশশো,
হ্যাঁ,
পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো আর এদিকে তিন হাজার।
পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো।
একদম নতুন বাড়ি। রুম হচ্ছে নয়টা না?
হুম, এগারোটা।
এগারোটা।
এগারোটা রুম, এগারোটা রুম।
ওই যে ছোট একটা আছে ভিতরে।
হ্যাঁ এগারোটা, ওইটা সব এগারোটা। একদম নতুন বাড়ি, গাজীপুর সিটি কর্পোরেশন সতেরো নং ওয়ার্ড, কলম্বিয়া এরিয়ায়। যারা এই ধরনের বাড়ি খুঁজতেছেন তারা ইমো, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জারের মাধ্যমে যোগাযোগ করতে পারেন।
সতেরো সতেরো নম্বর।
দেখার মতো একটা বাড়ি, ঠিক আছে। এই যে রাস্তা, বাড়ির সীমানা, এই যে বাড়ি,
না।
জমির পরিমাণ সাড়ে তিন কাঠা। খোদা হাফেজ।